আমাদের জানিয়ে দিয়েছেন যে সম্মানিত মাস সমূহের একটি মাস হলো এই রজব মাস। আল্লাহ তাআলা জানায় দেন, আসমান জমিন সৃষ্টি থেকে নিয়ে মাস 12টা, এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, এটা আল্লাহ কর্তৃক সুনির্ধারিত। এই মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচাইতে বড় নির্দেশ হলো ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, হারাম মাস সমূহের মধ্যে তোমরা গুনাহ কইরো না, নিজেদের উপরে নিজেরা জুলুম করিও না। তার মানে মানুষ নিজের উপরে জুলুম করে গুনাহ করার মাধ্যমে। আমি যখন গুনাহ করব, আমি আমার উপরে জুলুম করব। কেন? কারণ পাপ কাজ করার মাধ্যমে আমি আমার জন্য শাস্তিকে অবধারিত করে ফেলি। তাহলে গুনাহ করা মানে যে গুনাহ করে সে নিজের উপরেই নিজে জুলুম করে। আল্লাহ তাআলা সব সময় তো গুনাহ থেকে বাঁচতে বলেছেন, তবে এই মাস সমূহে গুনাহ থেকে বাঁচার ব্যাপারে অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন। কেন? কারণ মানুষের আমলের দাম সময় এবং স্থানের কারণে অনেক সময় বেড়ে যায়। যেমন আজকে আমরা মাগরিবের নামাজ পড়লাম এই পাশের মসজিদে। আমরা যদি এই মাগরিবের নামাজটা মসজিদুল আকসায় পড়তে পারতাম, তাহলে এই নামাজ 3 রাকাতই ছিল, কিন্তু সওয়াবটা আল্লাহ তাআলা জায়গার দামের কারণে 250 গুণ পর্যন্ত বাড়ায়া দিতেন। এই নামাজটাই যদি আমরা মসজিদে নববীতে পড়তে পারতাম, মাগরিবের নামাজ 3 রাকাতই, কিন্তু ওই জায়গার দামের কারণে আল্লাহ তাআলা সওয়াব কমপক্ষে 1000 গুণ বাড়ায়া দিতেন। এই মাগরিবের নামাজটাই যদি আমরা মসজিদে হারামে পড়তে পারতাম, তাহলে এই নামাজের প্রতিদান আল্লাহ তাআলা 1 লক্ষ গুণ বাড়ায়া দিতেন। সুবহানাল্লাহ। ইবাদতের পরিমাণ সমান, শুধুমাত্র স্থান পরিবর্তনের কারণে প্রতিদান কোথায় চলে গেছে। আবার দেখুন, স্বাভাবিক নফল রোজা আমরা রাখি, স্বাভাবিক নফল সিয়াম রাখি, নামাজ পড়ি, কিন্তু বলেন তো, যদি ওই নফল নামাজ শবে কদরের রাতে হয়, স্বাভাবিক সময়ের 2 রাকাত নফল নামাজ আর শবে কদরের 2 রাকাত নফল নামাজ এক না? কারণ এই রাতের কত গুরুত্ব, কত তাৎপর্য, কত দাম। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর 1000 মাসের চাইতে উত্তম একটি রজনী। যেই মাস সমূহে লাইলাতুল কদর নাই, এই রকম 1000 মাসের চাইতে একটা রাতের দাম এত বেশি। সুবহানাল্লাহ। তাহলে স্থান আর জায়গার কারণে ইবাদতের দাম বাড়ে। অনুরূপভাবে পাপ তো পাপ, ওই পাপও করার ক্ষেত্রে যদি সময় আর কিছু স্থানের কারণে ওই পাপের শাস্তির মাত্রাও বাড়ে।
যেমন সব সময় পাপ যেটা সেটা পাপ, স্বাভাবিক বিষয়। অনেকের বদ অভ্যাস আছে, সিগারেট খাওয়া, ধূমপান করা, মন্দ একটা কাজ, চায়ের দোকানে করতেছে, আমরা দেখতেছি, কিছু বলি না। কিন্তু কোনো ধূমপায়ী যদি মসজিদের মধ্যে এসে ধূমপান করে, কি করবেন? এটা সহ্য করবেন? একটা পাপ চলতেছে রাস্তায়, বলেন তো এই পাপটা যদি মসজিদের মধ্যে হয়, একই পাপ বাইরে হচ্ছে, একরকম গুরুত্ব আমরা দেই, কিন্তু যখনই এটা মসজিদের মধ্যে হয়, এটাকে আমরা সর্বোচ্চ জঘন্য অন্যায় বলে সাব্যস্ত করি, ঠিক কিনা? অনুরূপভাবে কেউ এমনি সময় পাপ করে, এটা এক বিষয় করতেছে, পাপ তো পাপ, কিন্তু যদি শবে কদর শবে বরাতের রাত্রেও পাপ করে, আমরা কি বলি? কত বড় জালেম দেখছ, শবে কদরের রাত, শবে বরাতের রাত, আজকে রাতটাও পাপ ছাড়লো না, কত বড় জঘন্য পাপই এটা। তাহলে পাপ তো সব সময় করা নিষেধ, তবে এই মাস সমূহে, এই মাসগুলো সম্মানিত মাস হওয়ার কারণে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বলেছেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসসমূহে তোমরা পাপ করার মাধ্যমে নিজেদের উপরে নিজেরা জুলুম করিও না। এজন্য এই মাসসমূহে যদি পাপ করে, অন্য সময়ের পাপের চাইতে এই সময়গুলোর পাপের ব্যাপারে আল্লাহ বেশি কঠোর হবেন, শাস্তি দিবেন। অনুরূপভাবে আশা করা যায় অন্য সময়ে নেক আমল করে আমরা সওয়াব পাইতাম, এই সময়গুলোতে যদি পাপ বাদ দিয়ে নেকের কাজ বেশি করি, আশা করা যায় আল্লাহ তাআলা যদি চান প্রতিদানও বাড়ায়া দিতে পারেন। এই রজব মাস চলতেছে, এখন থেকেই আমরা রমজানের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ, শারীরিকভাবে মানসিকভাবে। তা আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি শর্তের আলোকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার দাওয়াত দিয়েছেন। একটি হলো ঈমান, আর একটা হলো নেক আমল। একটি ঈমান আর একটি হলো নেক আমল। ঈমান শিরিক মুক্ত পরিচ্ছন্ন এক ঈমান আমার হতে হবে, যেই ঈমানের মধ্যে কোনো দুর্বলতা থাকবে না, যেই ঈমান শিরিক মিশ্রিত হবে না, শিরিক মুক্ত ঈমান। দুই নম্বর নেক আমল। এই নেক আমলের বিষয়ে কথা বলতে গিয়ে আমি একটি হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। এই হাদিসটাই মূলত আজকে আমরা ইনশাআল্লাহ মুযাকারা করব, আল্লাহ তৌফিক দান করেন। অনেক সময় আমাদের ধারণা হলো এরকম যে সবচাইতে বড় আবেদকে, ইবাদত সবচাইতে বেশি কে করে, সবচেয়ে বড় আবেদকে আমরা মনে করি যিনি অনেক নামাজ পড়েন, যিনি অনেক নফল রোজা রাখেন, যিনি অনেক নফল সালাত আদায় করেন, যিনি তাহাজ্জুদ পড়েন, আওয়াবিন পড়েন, ইশরাক পড়েন, কোনো নফল নামাজ, কোনো নফল রোজা আমল ছাড়েন না, উনিই মনে হয় সবচাইতে বড় আবেদ। কিন্তু বিষয়টা এমন নয়।
প্রকৃত আবেদ হওয়ার আগে গুনাহ ছাড়তে হয়, কারণ আমার ইবাদত ভালো থাকবে তখন, কাজে লাগবে তখন, যখন গুনাহমুক্ত আমি হতে পারবো। বলুন তো, একটা পাত্রের মধ্যে যদি পচা কোনো জিনিস থাকে, পচা জিনিস, এই পাত্রটার মধ্যে যদি আমি বাংলাদেশের সবচাইতে গরুর খাঁটি দুধ এনে ওই পাত্রের মধ্যে রাখি, বলেন তো দুধ ভালো, কিন্তু পাত্রের মধ্যে ময়লা থাকার কারণে ওই দুধ ভালো থাকবে না নষ্ট হয়ে যাবে? আমাদের নেক আমলগুলো কাজে লাগে তখন যদি আমরা গুনাহ ত্যাগ করতে পারি, এই নেক আমল আমাদের বেশি কাজে লাগে। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয়ের নসিহত করেছেন। আমরা ওই নবীজির নসিহতগুলো নিয়েই আলোচনা করব, শুনব, সাথে সাথে এগুলো আমলে পরিণত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সবাইকে বলতেছেন, তোমাদের মধ্যে কে এমন আছো যে আমি তাকে কিছু শেখাবো, সে নিজে শিখবে, আমল করবে, আবার যারা আমল করতে চায় তাদেরকে শেখাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নবীজির কাছে বেশি থাকতেন, উনি নবীজির কাছে থাকছেন কম, কিন্তু ঈমান আনার পর থেকে পুরা সময়টাই নবীজির ওফাত পর্যন্ত উনি নবীজির কাছে থাকছেন, যার কারণে উনি সবচাইতে বেশি, সবচাইতে অধিক হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন কোনো হাদিস নাই যেইখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস নাই, এমন কোনো হাদিসের কিতাব নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আছি, নিজে আমল করব, যদি কেউ আমল করতে চায় আমি তাকে শিখাইয়া দিব। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা এরকম চাইপা ধরলেন। অনেক সময় একজন একজনের সাথে পথ চলতেছে, বন্ধুর সাথে বন্ধু, গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য, গুরুত্বপূর্ণ কিছু কথা বলার প্রস্তুতি স্বরূপ তার মনোযোগ ভালোভাবে আকর্ষণ করার জন্য অনেক সময় কি করে, ডাক দেওয়ার পরেও হাতটা ধরে, এই মেয়ে এদিকে আসো। এটা পরিচিত লোকের সাথেই করা যায়। যেহেতু আবু হুরায়রা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময় থাকেন, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত চাইপা ধরলেন। গুনে গুনে পাঁচটি নসিহত তিনি করলেন। কয়টা নসিহত? জোরে বলেন না কয়টা? জীবন পরিবর্তন হওয়ার মতো পাঁচটা নসিহত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলতেছেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এক নম্বর উপদেশ, এক নম্বর নসিহত, হে আবু হুরায়রা, তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো, এর মানে গুনার থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা যেই বিষয়গুলো নিষেধ করেছেন সেই বিষয়গুলো থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাইবা। আমরা মনে করি আবেদ হওয়ার জন্য ইবাদত বেশি বেশি করতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃত আবেদ হওয়ার জন্য গুনাহ ছাড়তে হবে। কারণ কোনো ব্যক্তি যখন গুনাহ ত্যাগ করে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, পবিত্র করে ফেলে, সে যেই ইবাদত করে যতটুকু করে অতটুকুই ঠিক থাকে। আর যদি মানুষ গুনাহও জারি রাখে, নেকের কাজও করে, তাহলে দেখা যায় ওই আমল অনেক আমল গুনার কারণে নষ্ট হয়ে যায়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নম্বরে উপদেশ দিলেন, ও আবু হুরায়রা, তুমি নিষিদ্ধ বিষয় থেকে বাঁচো, পাপ থেকে বাঁচো, তাইলে মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাইবা। আল্লাহ তাআলার কাছ থেকে নাজাত পাওয়ার জন্য অনেক ইবাদতের প্রয়োজন হয় না, তবে খাঁটি ইবাদতের দরকার হয়। যেমন এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমান খাঁটি করো, দিন খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তার মানে নাজাতের জন্য অনেক আমল দরকার নাই, তবে আমলটা যেন খাঁটি হয় এইভাবে আমলটা করা দরকার। সাহাবায়ে কেরামের বিষয়টা তো এমনও আছে যে অনেক ইবাদত করেন নাই, কিন্তু নবীজির কাছ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে।